ঈদের পরে আমি বাইক রাইডিংয়ে যখন অফিসে যাচ্ছি, তখন আমার মনে হইল যে এই দৃশ্যটা আপনাদেরকে দেখানো দরকার। দেখেন, আমি যে রাস্তাটাই বাইক নিয়ে বের হইলাম, রাস্তার দুই পাশে সবুজ গাছ, মানে দৃশ্যটা অসাধারণ। মানে এটা আপনারা না দেখলে, কারণ রাস্তাটা একদম ফাঁকা রাস্তা, কারণ সামনে পিছনে কোনো গাড়ি নাই, যেহেতু এটা 1/1 রোড। দেখেন পাশে ডিভাইডারের মাঝখানে কিন্তু আবার ফুল গাছ, সাথে খেজুর গাছ, দেখতেই অন্যরকম। কারণ এখানে এটা মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে আসলে বলতে পারতেছি না, বাট সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখন আপনি রাস্তাটায় ঘুরতে আসবেন, আপনি অপরূপ সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এই রাস্তাটা হচ্ছে বসুন্ধরার ভিতরে 300 ফিট দিয়ে ঢুকলে প্রথম যে আপনার টানেল আছে, ওই টানেলের ইউটার্ন করে কিন্তু আপনার ভিতরে ঢুকতে হবে এলপিজি গেট দিয়ে, তখন কিন্তু আপনার এই রাস্তার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। সো আমার কাছে মনে হইলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ ভিতরে ঢাকার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যা আমরা অনেকেই জানি না। কারণ এত সুন্দর সুন্দর রাস্তা আছে আর ভিতরে এত সুন্দর পরিবেশ। দেখেন কোথাও কিন্তু রাস্তার আশেপাশে সাইডে কোথাও ময়লা নাই, রাস্তা একদম ফাঁকা। আমার সামনে একটি কন্টেনার দেখা যাচ্ছে, এটা শুধু কন্টেনারটাই পাইলাম আমি পুরো রাস্তার ভিতরে। বাট প্রাইভেট কার, এটা এই রাস্তার ভিতরে প্রাইভেট কার ছাড়া আদারওয়াইজ কোনো গাড়ি ঢুকতে পারে না। সো যদি আপনারা ঘুরতে বের হন, অবশ্যই বসুন্ধরা গেট দিয়ে 100 ফিটের দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটায় আসলে কিন্তু আপনি পুরা রাস্তার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আমি 100 ফিটের রাস্তার মাথায় চলে আসলাম, যেটা হইতেছিল ইউআইবি, যে আপনার ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির সামনে দিয়ে কিন্তু বের হয়েছে রাস্তাটা। আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, কারণ আমি যেহেতু অফিস করি, আমার অফিস খোলা ছিল শনিবার। আমি খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে ঢাকা শহর যে এত ফাঁকা রাস্তায় এত সুন্দর। কারণ রাস্তা ফাঁকা থাকলে কিন্তু আসলে বাইক চালিয়ে অনেক কমফোর্ট ফিল করা যায়, মানে কোনো রকম আনইজি লাগে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু আমার অফিসের সামনে চলে আসলাম। দেখেন আমি আমার অফিসে ঢুকে গেলাম। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।